আমরা সেনাবাহিনীর ভাইদের বলতে চাই, আপনারা আমাদের শ্রদ্ধার অনেক উপরে রয়েছেন। আপনারা আপনাদের ক্যান্টনমেন্টে থাকুন, আর যদি আসতে হয় তাহলে পোশাক রেখে আমাদের সাথে এসে যুক্ত হন। আমাদের এই আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ আমাদের এই এক দফা পূরণ না হয়। আমরা আমাদের শত শত ভাইয়ের রক্তের উপরে, লাশের উপরে দাঁড়িয়ে আছি। আমরা স্বৈরাচারী সরকারের একসাথে পদত্যাগের ঘোষণা দিয়েছি। আমরা বলে দিতে চাই, এদেশের সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় সুবিধাগুলো রয়েছে, গ্যাস, পানি, বিদ্যুৎ, এগুলো বন্ধ করার স্পর্ধা যেন কেউ না দেখায়। আমরা আমাদের ওই পুলিশ বাহিনীর ভাইদের বলতে চাই, আপনাদের উপরে আমাদের ক্ষোভ নেই, পুরো বাংলাদেশের মানুষের ক্ষোভ আপনাদের ওই পোশাকটার উপরে। যেই পোশাক ব্যবহার করে এই ষোলো বছর ধরে বাংলাদেশের অসংখ্য মানুষকে নির্যাতন করা হয়েছে, হামলা করা হয়েছে, মামলা করা হয়েছে, জেলের চক্কর খাটানো হয়েছে, আদালতে ঘোরানো হয়েছে, গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। আমরা আপনাদের বলতে চাই, ওই পোশাকটি খুলে আমাদের মতো পোশাক পরে আমাদের সাথে দাঁড়িয়ে যান। আমরা কাঁধে কাঁধ লাগিয়ে লড়ব।
আমাদের এখন পর্যন্ত আন্দোলনে সরকারের সব কৌশলকে কিন্তু আমরা নস্যাৎ করে দিয়েছি এবং এই হাসিনা, খুনি হাসিনা সরকার সমাজে বিভাজন তৈরি করে আমাদেরকে বিভক্ত করে রাখে। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত এগুলো কিছু বুঝি না। এই ধরনের পক্ষ বিপক্ষ করে আমাদেরকে কোনোভাবে বিভক্ত করা যাবে না।
আমরা কোনো ডান বাম বুঝি না। আমরা মনে করি খুনি হাসিনা সরকার এবং এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে তার পতন করতে হবে। তার জন্য একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে। সকল দল, মত, ধর্ম নির্বিশেষে আমাদেরকে এই ঐক্যবদ্ধ জায়গায় আসতে হবে। এখানে যাতে কোনো ধরনের বিভক্তি করার সুযোগ সরকার না পায়, সেই সুযোগ যাতে আমরা সরকারকে না দেই। বন্ধুগণ, আজকে এই শহীদ মিনারে অনেকে অনেক দূর প্রান্ত থেকে এসেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের সাথে আমাদের অভিভাবক, শিক্ষক, নাগরিক প্রতিনিধিরাও এসেছেন, আমরা তাদের সংহতির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
ছাত্র জনতা, আপনারা জানেন এই মুহূর্তে খেলা থাইল্যান্ডে শুরু হয়ে গিয়েছে। খেলা হবে বাংলাদেশে ঘোষণা দিয়ে এয়ারপোর্টের ব্যাকডোর দিয়ে থাইল্যান্ড চলে গিয়েছে। আমরা দেখছি এয়ারপোর্টে গণমিছিলের সাথে পালানো শুরু হয়েছে। সুতরাং আমরা এই খুনি হাসিনা থেকে মুক্ত না হওয়া পর্যন্ত, তাদেরকে বিচারের আওতায় না আনা পর্যন্ত এই আন্দোলন চলবে। আমরা আমাদেরকে যাদেরকে শহীদ করেছে আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, এখানে প্রত্যেকজন আবু সাইদ হয়ে গিয়েছে, মুক্ত হয়ে গিয়েছে। আমরা বুলেট পরোয়া করি না। আমাদের এক দাবি, আমাদের আঙ্গুল আজকে এমন, আমরা যেদিন আঙ্গুলটাকে এই আন্দোলন থেকে এমন করে যেতে পারবো, সেই দিন আমাদের আন্দোলন শেষ হবে।